আজকে আমার ভাই সুমন হত্যার পরিপূর্ণ প্রতিশোধ নিলাম, পরিপূর্ণ প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিলাম।
আব্বু এখানে বসে আছো?
এখানে বসে আছি, তুই বস।
আব্বু তোমার মন খারাপ, তুমি কি টেনশন করতেছো?
তোর ভাইয়ে ফোন করছাল, ফোন কইরা কইল যে তুই টিকটক করছাস, তোর ভাই আইতাছে, তুই বয় না।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। তোরা বস এখানে। তোরা কি মনে করে আসলি?
আসলাম তো কাকা, সুমন তো দেখি স্কুলে যায়, কিন্তু তো যাওয়ার রাস্তার মাঝখানে টিকটক বানায়। টিকটক বানাতে খুব খারাপ জিনিস, বুঝছেন? গতকাল মিনাজ ভাই ফোন দিছিল, এই টিকটকের জন্য ঢাকা শহরে খুব বিশৃঙ্খলা হইতেছে, এই টিকটক বানানো যেন নিষেধ করেন সুমন রে, বুঝছেন কাকা?
ঠিক আছে। তোর তো ভাইরা কি বললো শুনছ? টিকটক আর বানান যাব না।
না আব্বু, আমি তো টিকটক করি না, আমি তো ভালোভাবে স্কুলে যাই।
তো টিকটক আর বানান লাগবো না।
না, আমি টিকটক করি না।
টিকটক করলে মানুষেও খারাপ কয়।
সুমন, কাকা কি বললো কথাটা মানিস, শুনিস।
আচ্ছা ভাইয়া।
টিকটক জানি করস না, টিকটক করা কিন্তু ভালো না।
না ভাইয়া, টিকটক করবো না।
তাহলে আমরা চলে যাই, কথাটা মনে রাখিস।
আচ্ছা আচ্ছা
ভাই আসো।
তাহলে তুই এই হইয়া স্কুলে থাকা।
আচ্ছা আব্বু। ওয়াও, কি সুন্দর জায়গা, এই শুধু একটা ভিডিও করে নই। আমরা টিকটক করি তাই মানুষ আমাদের দেয় প্রতিবন্ধী। ধন্যবাদ।
সুমন, সুমন, আব্বা, আব্বা, বাড়িতে কেউ নাই, গেল কোথায়? কোনো সারা শব্দ পাচ্ছি না।
ভাইয়া তুমি এসেছ? ভাইয়া কেমন আছো?
সুমন, আমি তো ভালো আছি, অনেক সুন্দর ডাকছি, কি করছিস ঘরে?
ভাইয়া আমি একটু ঘুমাচ্ছিলাম।
ঠিক আছে, আব্বা কোথায়?
আব্বু এখন মনে হয় রুমে। ভাইয়া
নি ভাই তো একটা নি তো, রোদে একবার পুড়ে গেছি, কি রোদ, প্রচন্ড রোদের মধ্যে। আমি ওই আম গাছ নিচে বসি, আব্বাকে নিয়ে আস, একটু কথা আছে।
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে তাহলে আস।
আসসালামু আলাইকুম আব্বা। ভালো আছেন আব্বা? বসুন বসুন বসুন। অনেকদিন পর আব্বা বাড়িতে ফিরলাম।
কেমন আছো বাবা? তোমার অফিসে নিয়ে খুব একটা ঝামেলা হয়েছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আব্বা এখন ভালো আছি। অফিসে খুব ঝামেলা হয়েছিল। আমাদের আনসার চাকরি করি, এদের মধ্যে কিছু বিপদগামী আনসার সদস্য সরকারের সমস্ত কিছু দেওয়ার পরেও তারা কি করছিল, সচিবালয়ে ঢুকে পড়েছিল, তো ছাত্রদেরকে মারধর করেছিল, সেই জন্য আমাদেরকে আটক করেছিল। পরবর্তীতে যাচাই বাছাই দেখছে আমাদের কোনো অপরাধ নাই, পরে আমাদের ছেড়ে দিয়েছে। সেই জন্য আব্বা অনেকদিন পরে আজকে বাড়িতে ফিরলাম।
ভাইয়া, আমি যে তোমার ফোন দিয়ে বলছিলাম মিষ্টি মন টানতে আনছিলা?
মিষ্টি আনছি, তুই তো দেখিস নাই, মিষ্টিটা ব্যাগের ভিতরে আছে, ওইখানে মিষ্টি বের করে ইচ্ছা মতো খা। আর আমি যাবো মুক্তা গাছায় আমার স্যারের বাসায়, ফেরা মধ্যে তোর জন্য মনটা নিয়ে আসবো, তুই ইচ্ছা মতো খাবি, তোর মনটা ফুরাবো না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
তুই তাহলে সময় এখন কোথায় যাবি?
স্কুলে যাম ভাইয়া।
স্কুলে? ঠিক মতো তুই স্কুলে পড়াশোনা করিস?
জি ভাইয়া।
পড়াশোনা করে ফাঁকিবাজি করিস না?
না ভাইয়া।
আর যে ওই যে কি জানি বলে করে না, কি জানি বলে, টিকটক মিকটক না কি জানি করস তুই,
না ভাইয়া, আমি টিকটক করি না।
ও ছেড়ে দিছিস?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে, খুব ভালো করেছিস। ওই টিকটক মিকটক করিস না, ওগুলোর মধ্যে দেখা যায় ঢাকা শহরে তো অনেক ঝামেলা হচ্ছে। ওই ঢাকা শহরে যে এক টিকটক গ্রুপ আরেক টিকটকের গ্রুপকে আক্রমণ করে ওই যে মেরে ফেলছে, এরকম সংবাদের পত্রিকায় পেয়েছি। এই টিকটক কিন্তু করিস না।
না ভাইয়া।
তাহলে আমি যে মুক্তা কাছে যাবো, ওখান থেকে তোর জন্য মনটা নিয়ে আসবো। তাহলে আমি একটু মুক্তা কাছে স্যারের বাসায় যেতে হবে, আমি আর ড্রেস করলাম না, আমি এখন মুক্তা কাছে চলে যাই। আব্বা তাহলে আমি মুক্তা কাছে থেকে এসে পর খাওয়া দাওয়া করবো নি, তাহলে আপনারা দুজন তাহলে খাওয়া দাওয়া করে নিয়েন, আমি তাহলে যাই।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আব্বু তুমি এখানে বসো, আমি ব্যাগটা নেছি আর আমার জন্য 20টা টাকা রেডি করো।
ঠিক আছে, যাও।
তাহলে আব্বু টাকাটা দাও, স্কুল যাই।
ঠিক আছে, ভালোভাবে স্কুলে যা।
আচ্ছা আব্বু।
ভাই সর্বনাশ করে আলাইছে।
ভাই ভাই কি হয়েছে? তোর কান্নাকাটি করতেছিস কে? আব্বা কি হয়েছে?
ভাই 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 মাইরা ফালাই দিয়ে দিছে সুমন রে, কেন জানি
ভাই ভাই সুমনের মাইরে ভালো ভাই। আল্লাহ কি করলো, কে এমন করে করলো?
সুমনের মাইরা ফালাই দিয়ে দিছে কেন জানি।
কে মারলো?
বাবা
আমি তো নিয়ে ভাই,
সকালে দেখলাম সুমন স্কুলে গেলে সুমন কেরা মারলো রে।
আমি না করছিলাম, বারবার না করছিলাম, এগুলো করিস না, এগুলো করিস না, বারবার না করছিলাম ভাই, কথা শুনলি না ভাই।
ভাই তো অনেকে
আরে
এই সর্বনাশটা কেরা করলো? এই সর্বনাশটা কেরা করলো রে?
সুমন রে,
ভাই তো অনেকে আমি মন্ডা নিয়ে আসলাম মুক্তা গাছা থেকে, তুই মন্ডা খাবি না, তুই মন্ডা খাবি না ভাই, তুই মন্ডা খাবি না।
আল্লাহ, আমার চাচাতো ভাইটারে আমার গতি কেরা করলো?
কে মারলো, কে মারলো, কে মারলো,
কি লেখছে ভাই?
কারা মারলো, কি লেগে গেছে?
কে বকরে কেরা ভালো রে বাবা।
কি লেখছে ভাই, কি লেখছে?
আমরা টিকটকাররা সুমনকে হত্যা করে বাজে কমেন্টের প্রতিশোধ দিলাম। এই পৃথিবী জানুক আমরা টিকটকাররা সব পারি। ইতি টিকটকাররা। আব্বা, টিকটকাররা সুমনকে হত্যা করে ফেলেছে। আব্বা, টিকটকাররা হত্যা করেছে। সুমন আমার ভাই, আদরের ভাই, এই টিকটকাররা হত্যা করলো। তোর কত বলেছি টিকটক করিস না, টিকটক করিস না।
মিন্নাস, টিকটকাররা তোর বাইরে হত্যা করছে, এইটার বিচার তুই করবি। ধর আমি এই অস্ত্র তুলে দিলাম, এই বিচার যদি তুই ওকে হত্যা না করতে পারিস, তুই আমার কিন্তু এই মরা মুখ দেখবি। মিন্নাস, এই আমার মরা মুখ দেখবি।
এমন কথা বলো না, এমন কথা বলো না আমি আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেব,
আমরা অস্ত্র তুলে নিলাম, আমরা অস্ত্র তুলে নিলাম,
আমি মৃত্যুর প্রতিশোধ নেব আব্বা, আমি মৃত্যুর প্রতিশোধ নেব।
তোর ভাইয়ের প্রতিশোধ।
আজ থেকে পৃথিবীর সমস্ত টিকটকারকে আমি হত্যা করবো, আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেব, মৃত্যুর প্রতিশোধ নেব।
প্রতিশোধ নেব আমরা।
পোশাকগুলো খুলে নেই, খুলে নিয়ে পাঞ্জা পাঞ্জা করি সুমনের কাফন দাফন করতে হবে।
না মিনহাজ, এই পোশাক তুই খুলতে পারবি না। তোর ভাইয়ের হত্যার প্রতিশোধ তুই না নিতে পারবি, কিন্তু তুই আনসিরি পোশাক তুই খুলতে পারবি না, এটা আমার আদেশ।
ঠিক আছে আব্বা, আমি কথা দিচ্ছি, আমি প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আমার ছোট ভাই সুমন হত্যার প্রতিশোধ নিতে না পারবো, যতদিন পর্যন্ত পৃথিবীর সমস্ত টিকটকারকে হত্যা করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আমার এই আনসার পোশাক কোনোদিন খুলবো না। আব্বা, এ আমার ওয়াদা, এ আমার প্রতিজ্ঞা। আপনি আমাকে দোয়া করবেন যেন আমি সুমন হত্যার প্রতিশোধ নিতে পারি।
ঠিক আছে বাবা, আমি তোকে দোয়া করে দিলাম রে বাবা, তুই সুমন হত্যার প্রতিশোধ বাবা, আমি দোয়া করে দিলাম, আমি দোয়া করে দিলাম।
আরে ভাই সুমন, তুই আমাকে এবার ফেলে চলে যাবি? আজ দুইটা দিন হয়ে গেল চলে গেছি, তোরে অন্ধকার কবরে শুয়ে আসলাম। আমি একা কেমন করে বাঁচবো ভাই, তোকে ছাড়া কেমন করে বাঁচবো ভাই? কেমন, আমি কেমন করে বাঁচবো ভাই? সুমন
ভাই ভেঙে পড়েন কেন ভাই? সুমন হত্যার বিচার নিতেই হবে ভাই।
নিতেই হবে, সুমন হত্যার প্রতিশোধ নিতেই হবে ভাই,
আমি কিভাবে নিব? আমি তো শেষ হয়ে গেছি গো ভাই, আমি তো শেষ হয়ে গেছি।
নিতেই হবে। না না ভাই, আমাদের ভেঙে পড়লে হবে না।
সুমন আমাকে শেষ করে দিয়ে গেছে, ওর
না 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 ভাই,
ভাই ভেঙে পড়েন কেন ভাই?
না ভাই,
মৃত্যু আমাকে শেষ করে দিয়েছে, আমি শেষ হয়ে গেছি ভাই।
নিতেই হবে, ওর প্রতিশোধ নিতেই হবে।
হ্যালো, ওই টিকটকারদের কোথায় পাওয়া যাবে?
জি ভাই। ভাই জুম্মা ভাই, ওরা টিকটক করে ভাই।
ওই জুম্মা পাহাড়।
জি ভাই।
জি ভাই, যাইতেছি আমি।
মিলন, যা অস্ত্র নিয়ে আয়, টিকটকারদের মৃত্যুদূত হবো, তাড়াতাড়ি অস্ত্র নিয়ে আয়।
ভাই অস্ত্র হাতে তুলে না নেন ভাই, সুমন হত্যার প্রতিশোধ আমাদের নিতেই হবে।
চল জুম্মা পাহাড়ে,
জানেন, হাজার হাজার শেয়ার করবো, লাইক করবো সুন্দর করে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে শেয়ার করবেন।
ভাই এখন আমরা কি করব?
তোরা জুম্মা পাহাড়ে যা, দেখ কে টিকটক করে।
ঠিক আছে ভাই।
আজ টিকটকারদের মৃত্যুদূতকে ডাক দিবি।
খুব সুন্দর হয়েছে টিকটক, ভালো হয়েছে।
ভাই টিকটক বন্ধ করুন ভাই, টিকটক খারাপ জিনিস ভাই, টিকটক করবেন না ভাই।
এই তুই কে আমার টিকটক বন্ধ করতে বলছিস?
ভাই এই টিকটকের জন্য আমার স্বাস্থ্য ভাই সুমন খারাপ কমেন্ট করেছিল বলে এই টিকটকাররা তাকে মেরে পাহাড়ের জঙ্গলে ফেলে চলে গেছে।
তুই জানস আমি এই টিকটক করে সারা পৃথিবীতে ভাইরাল? জানস এই টিকটক করে আমি কত টাকা ইনকাম করছি? লাখ লক্ষ টাকা ইনকাম করছি। আমার সাবস্ক্রাইবার ফলোয়ারের অভাব নাই, হাজার হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার আমার এই টিকটকে। আর তুই আমার টিকটক বন্ধ করতে বলছিস? তুই
আমাদেরকে তোরা মারলি, তোদের সাহায্য করার জন্য আসতেছে টিকটকারের মৃত্যুদূত।
তোরা আঙ্গুর মারলি, তোর সাহায্য করার জন্য আসিতেছে মৃত্যুদূত।
মিলনদের কথা না? একজন শেষ করলাম, এবার ওর পালা।
আর মায়ের না গো, মায়ের না, মায়ের না, মায়ের না, আর মায়ের না, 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 আর মারবেন না ভাই, ভাই মারবেন না, মারবেন না ভাই, মারবেন না ভাই, ভাই মারবেন না ভাই, ভাই মারবেন না ভাই।
তোরা আমার নিষ্পাপ ভাইকে হত্যা করেছিস। এই, তোরা আমার নিষ্পাপ ভাইকে হত্যা করেছিস। তোর খেলা শেষ, তুইও শেষ। এরপরে টার্গেট।
ভাই ওই যে টিকটকাররা
ভাই টিকটকাররা
ধর ওকে, ওকে এখানে শোয়া, ওর জীবন আজকে শেষ করে দেবো।
ওই শোনো,
হ্যাঁ, তুই টিকটক কর। এই তুই শেষ। আজ থেকে পৃথিবীতে যত টিকটকার আছে সবাইকে আমি হত্যা করব। সবার জন্য আমি মৃত্যুদূত, আমি টিকটকারদের মৃত্যুদূত, আমি টিকটকারদের মৃত্যুদূত।
ভাই, ওই ছোট মেয়েটা,
ভাই ছোট মেয়েটা ওই যে, ভাই নিয়ে যান ভাই।
ওই ছোট মেয়েটা।
তুই এগুলো কেন করিস? তুই তো জানিস না এগুলো করার কারণে আমার ছোট ভাই সুমনকে টিকটকার হত্যা করেছে। তুই এই ছোট মানুষ কেন এগুলো করিস? এই তুই এগুলো কেন করিস?
কিরে চাচা, আমরা যেন কি
বিশ্ব টিকটকার।
তাহলে দর্শকদেরকে কিছু দেখিয়ে দেই।
দেখা গোর।
গোর চাচা, তুমি আমারে কেন বিয়া করাও না?
তোরে বিয়া করাইলে বউ একবার পারবি না।
এবার বিয়া না করাইলে চাচা আমি বাঁচুম না।
কোল বালিশ কিনা দিছি, চেষ্টা তুই করে গা।
কোল বালিশে চাচা আমার মন তো ভরে না।
আমারও শাস্তি করিস না, আমার কোল কুলায় না।
বিয়া করাবি না?
না।
এটা কত হইল?
কত হইল না, তুই বউ ভালো হবি।
তো বউ ভালো না কেমি?
বউ ভালো হবি তুই।
কাম দেখতে হন তো কম।
ওই যে যখন বিয়া করে আনবি তখন বাসর ঘরের মধ্যে যারা গান কর না কে, গান তুই জানস?
হ্যাঁ। জান না কে টিকটক করতেছি আমরা, বিশ্ব টিকটকার, গান কম না কে?
হ্যাঁ কদেই।
কমু?
হ্যাঁ।
আমি তো কম না, তুমি একটু কয়ে দাও।
ওরে বুকটা ফাটটা যায়, আমার বুকটা ফাটটা যায়।
ফাইটা যায় চাচা বুক। তোমার যদি বুক ফাটে আমারও তো পেট ফাটতাছে। বিয়া করাও তাড়াতাড়ি, বিয়া করাও। বাবা বাবারা বালা, এই কথা কইও না।
দেখছা জন্ম দিছে আমার ভাইয়া, বাপ না হয় আমার কি এক জ্বালা উঠছি না।
বেশি করে জ্বালাইস না। নো টিকটক শেষ হয়ে যে দর্শক ভাইরা, এই যে আমরা বিশ্ব টিকটকার টিকটক করলাম, আমাদের ভিডিও ভালো লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে
ভালো করে, ভালো করিয়া। ই কত সুন্দর হইতেছে চাচা, ভালো করিয়া। হো ভালো করে না, ভালো করিয়া। এই রে, এত সুন্দর হইতেছে চাচা, ভালো করে টিকটক তো লাগবো। হ্যাঁ, ভালো করে, আরো ভালো করিয়া। হ্যাঁ, আরো ভালো করিয়া। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে।
এই, টিকটক করস, টিকটক করস,
টিকটক করো, টিকটক করো।
মিলন।
জি ভাই।
এই পৃথিবীর সব টিকটকার মারা শেষ, শুধু বাকি রয়েছে দুইজন, ওই হায়দার আলী আর জাহাঙ্গীর। তাদের কোনো সন্ধান পেলি?
জি ভাই।
কোথায় তারা?
এই মধুপুরের ঘরে ভাই ওরা লুকাইতেছে, এখানে আছে ভাই, ওরা এখানেই আছে।
ওরা আমার হাত থেকে বাঁচতে পারবে না, ওদেরকে আমার হাতে মরতে হবে।
জি ভাই।
ওদের খুঁজে আমি বের করব। চল, ওদের খুঁজে আজকে বের করবো আমরা।
ওদের আমি রক্ত চাই, ওদের মাথা চাই। ওদের রক্ত না পেলে আমি শান্ত হব না, আমি ওদের রক্ত পান করবো। চল চলো।
জি ভাই, চলেন।
ওরে ভাইস্তা,
এই যে আমি চাচা,
আমরা এখন সারা বিশ্বের বড় টিকটকার।
ঠিক এই পৃথিবীর কোটি কোটি ভক্তরা আপনাদের জন্য আমরা এত দূর এসেছি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই আমরা টিকটকার চাচা ভাতিজা।
ভাইস্তা, তুই ওরম করস কে ভাইস্তা?
চাচা, চাচা, এইভাবে কি জীবন চলে? এই টিকটকারদের মৃত্যু দূত বেরিয়েছে, কখন জানি আমার জানটা যায়, কখন জানি বিপদ হয়ে যায় চাচা। এই ভয়ে ভয়ে থাকলে কি চলে?
চিন্তার কোনো কারণ নাই, ওই টিকটকারের মৃত্যুদূত আঙ্গর কিচ্ছু করতে পারবে না।
চাচা, চাচা তুমি তো বলতেছো, কিন্তু আমার তো সহ্য মনে মানতেছে না চাচা, কখন জানি কি হয়ে যায়।
তুই একটু শান্ত হ,
চাচা, এই মধুপুর বনে লুকিয়ে রয়েছি, এই ফোনে চার্জ নেই, খাবার নেই, এইভাবে কিভাবে চলবো চাচা? এই পৃথিবীর সব টিকটকার মাইরা ফেলছে, শুধু আমরা দুইজন বাদ আছি চাচা, দুইজন বাদ আছি।
চিন্তার কোনো কারণ নাই, যেভাবেই হোক আঙ্গর টিকটক করতেই হবে।
কিভাবে তুমি কও চিন্তার কোনো কারণ নাই, সব তো মেরে ফেলছে, শুধু আমরা দুইজনই বাকি, এখন কি করব?
সব টিকটকার যদি খালি মেরে ফেলে, আমরা দুইজন বেঁচে আছি। যে বাই বাই হোক আমরা খাওয়ার ব্যবস্থা করি, শরীরে শক্তি আনি। ওই টিকটকারের মৃত্যুদূতকে আমরা মারবো, সে মারবে না, আমরা মারবো।
তুমি শিওর চাচা?
হ্যাঁ, আমি শিওর দিলাম।
তাহলে আমি সান্ত্বনা নিব চাচা।
হ্যাঁ, তুই একটু সাহস রাখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলো।
আমার ভাইকে কেন মেরেছিস? কেন মেরেছিস তোরা? কেন মেরেছিস বল? এই টিকটক ভিডিওতে বাজে কমেন্ট করলে কি মেরে ফেলতে হয়? এই মেরে ফেলতে হয়? আজকে আমার ভাই সুমন হত্যার পরিপূর্ণ প্রতিশোধ নিলাম, পরিপূর্ণ প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের নাটকগুলো দেখেন, আপনারা অনেকেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে চলে যান। আপনারা অনুমান করতে পারবেন না যে একটি নাটক তৈরি করতে কতটুকু পরিশ্রম করতে হয় এর অভিনেতা অভিনেত্রীদের। তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন। আমরা যেন আপনাদের জন্য আরো বেশি বিনোদনমূলক নাটক উপহার দিতে পারি।